আজকে সকালে খেলাম চা আর মুড়ি। চা মুড়ি অনেক দিন বাদে খেয়েছি, ভীষণ ভালো লাগলো চা মুড়ি খেতে। আগে তো প্রায়ই খাওয়া হতো গ্রামের বাড়িতে থাকতে। আর চা মুড়িটা খাওয়ার একটা বিশেষ কারণ রয়েছে, ওষুধ খাওয়া। আর নয়তো সবার মতো আমিও চা বিস্কুট খেয়ে সকালটা পার করে দিতাম। গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। ভালো আছি বলছি কিন্তু ভালো নেই, যেটা সত্যি কথা। ওষুধের সাইড ইফেক্ট বড্ড বেশি হচ্ছে, শরীর যেন ঝিমিয়ে যাচ্ছে দিন দিন, কথা বলতে ইচ্ছে করে না, কিছু করতে ইচ্ছে করে না, মনে হয় যে সবসময় শুয়ে থাকি, হাত পা নাড়ানোর ইচ্ছে করে না, এত খারাপ পরিস্থিতি হয়ে যাচ্ছে দিনকে দিন। তো কিছু করার নেই, কারণ যেহেতু একবার নেমেছি এই পথে, তো আমাকে শেষ পর্যন্ত দেখতেই হবে যে লাস্ট পর্যন্ত কি হয়, সেটার জন্যই অপেক্ষা। মা আর ওকে বলেছিলাম চা মুড়ি দেবো নাকি, তো চায়ের সাথে ওরা আর কেউ মুড়ি খেলো না, ওরা খেয়েছে বিস্কুট। তো ওই জন্যই বললাম যে সবার মতো আমিও চা বিস্কুট খেয়ে পার করে দিতে পারতাম। আমি এখন এখানে কাটতে বসেছি আলু আর ঝিঙে। ও বলছিল ঝিঙে দিয়ে মাছের তরকারি বানানোর জন্য, তো এই আর কি। আমি একটু বেশি বেশি তরকারি বলি, কারণ এটা তরকারি না হয়ে ঝোল বলা লাগতো, তাই না? আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল। যেমন মাংস তরকারি বলি, এটাকে মাংস তো তরকারি হয় না, মাংস মাংসই হয়, চিকেন চিকেন কারি আবার ইংলিশে কিন্তু বলে। তো কারি মানে তো কি মনে হয়, কারি মানে কি তরকারি, আমি জানি না। তো যাই হোক, আমি এদিকে আলু আর ঝিঙে কেটে নিয়ে সবজির খোসাগুলো ডাইরেক্ট গাছের গোড়াতে দিয়ে দিব। প্রথমে তো পচিয়ে দিতাম, তারপরে আমি খেয়াল করেছি অনেকেই না এমনি দেয়, তারপরে যখন জল দেয় রোদ উঠে, জল দেয় রোদ উঠে, এই করতে করতে কিন্তু পচে যায়। তো আমিও আর কি গাছের গোড়াতে ডাইরেক্টই দিয়ে দিচ্ছি। লেখালেখি হয়নি এখনও? তো এই দেখো আমি গাছের গোড়াতে দিয়েছি আলু আর ঝিঙের খোসা টোসা, আর ওই দিন পেঁপের খোসাগুলো দিয়েছিলাম যে পচে যাচ্ছে। পিঁপড়াও ধরে আবার গাছে, কারণ একদম টাটকা গাছের মানে ইয়ে ফলের ছোলা টোলা যদি দেওয়া হয় পিঁপড়া ধরে। আর এদিকে দেখো কালকে তো কুড়ি ছিল কয়েকটা, কালকে বলতে কি এখনও আছে, কালকেও ফুটবে, কারণ অসংখ্য কুড়ি রয়েছে গাছটাতে। আর দেখো কতগুলো ফুল ফুটেছে, এই যে দুটো, একটা এখানে একটা। তো এটা তো লাগানোর পর যদি এরকম করে ফুল দেয় তবে না সাকসেস, এটা তো আগের থেকে কুড়ি আছে, ফুটবেই। রোদও লাগে, যত্নও করি, তারপরেও যদি ঠিকমতো ফুল না দেয়। আর এই লক্ষ্মী জবার গাছটা না ফুল দেয় কীরকম জানো, এই দেখো ছোট ছোট ফুল দেবে। এটা কালকে দিয়েছিল এই ফুলটা, মানে কালকে ফুটেছিল এই ফুলটা, ঠিক আছে। তো এবার কালকে ফোটার পর ফুলটা বেশি একটা বড় হয় না, কিছুক্ষণ পরেই কেমন জানি একটা সোটা সোটা হয়ে গেছে।
মানুষ বলে এক জায়গায় বুলি আরেক জায়গায় গালি, তাই না? তো এরকম কিছু কিছু ল্যাঙ্গুয়েজ আছে যারা মানে শোনে, হঠাৎ করে যদি শোনে তাহলে ভাববে যে এটা কী আবার। যেমন এই যে ফুল দেয়, আমি কথাটা যা বলছি এটা লোকাল ভাষা, ওদের ওখানে প্রায় অনেকেই বলে যে গাছটাতে ফুল দিচ্ছে না, অনেক দিন ফুল দেয় না, এরকম। তো আমারও থাকতে থাকতে মানে যেখানেই থাকবে তুমি সেই জায়গারই কিন্তু কিছু কিছু ভাষা আয়ত্ত হয়ে যায়। আমার তো খুব তাড়াতাড়ি ল্যাঙ্গুয়েজ চেঞ্জ হয়ে গেছে, ভাষা চেঞ্জ হয়ে গেছে, ভাষার টান হয়তো কিছুটা আছে, মানে আমার নিজের মাতৃভাষা যেরকম এরকম টান হয়তো কিছুটা আছে, আর বাকি সবটাই কিন্তু চেঞ্জ হয়েছে। তো এটা হচ্ছে কথা। আমি মাছগুলো নামিয়ে রেখে এসেছি তো এখনও গলেনি, তো ওই জন্য ওয়েট করছি, গললে তারপরে আর কি রান্না বসাবো। আর শরীরটা একদমই চলছে না, মানে কথা বলতেই ইচ্ছা করছে না, এমন অবস্থা। মানে দিনটাও একটা কেমন যেন, না রোদ না বৃষ্টি, কিন্তু প্রচুর গরম লাগছে। এরকম ওয়েদার কিন্তু বেশি গরম লাগে, যে না রোদ না বৃষ্টি, কেমন একটা ওয়েদার।
এই জায়গাটা যতবার দেখছি ততবারই মাথা গরম হয়ে যাচ্ছে যে আস্তে আস্তে করে এতগুলো প্লাস্টিকের কৌটা জমে গেছে যে এগুলো আর ফেলা ছাড়া আর কোনো উপায় নেই। প্লাস্টিকের কৌটা সংরক্ষণ করাটা একটা আমাদের বউদের বিশাল বড় হ্যাবিট ধরতে গেলে, তাই না? মানে প্লাস্টিকের কৌটা বলো, প্লাস্টিক বলো, কারণ এই যে ফ্রিজে শাক সবজি, মাছ, লঙ্কা টঙ্কা অনেক কিছু রাখতে হয় যেগুলো এই কৌটার দরকার পড়ে, কিন্তু আমাদের ফ্রিজে অত কৌটা রাখলেও আবার মানে জায়গা ধরে না। তো এবার মাছের জন্য কিন্তু আলাদা ভালো কন্টেনার আছে। তো এই প্লাস্টিকের কৌটাগুলো কোথার থেকে আসে বলো তো? এই যে প্রসাদ দেওয়া, মানে অনেকের প্রসাদ দিয়ে যায় ধরো, বা আমরা বিরিয়ানি আনলাম, তো তখন থেকে কিন্তু এরকম কৌটাগুলো জমতে থাকে ঘরে। তো আজকে দেখবে আমি পুরো একদম সাফাই করে ফেলবো এই জায়গাটা, যতগুলো প্লাস্টিকের কন্টেনার আছে এখানে সবগুলো আমি একদম একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রেখে দেবো। ওকে বলবো যে ও নিয়ে বড় ডাস্টবিনে ফেলে দিয়ে আসতে, মানে ছাদে একটা ডাস্টবিন রাখা আছে, যেই ফ্ল্যাটে যারা যারা থাকে মানে পুরো ফ্ল্যাটটাতে নিচ থেকে উপর উপর পর্যন্ত সবাই উপরে নিয়ে ময়লা ফেলতে পারবে। তো ওই জন্য আর কি আমি এই জায়গাটা পুরো সাফাই করে নিচ্ছি। এমনিতেই তো হচ্ছে মানে ছোট ছোট খোপ, এবার তার মধ্যে যদি এতগুলো কন্টেনার হয় তাহলে বোঝো কেমন খারাপ লাগে, আর তেলাপোকার বাসা ধরতে গেলে। তো যাই হোক, এগুলো ফেলে দিয়ে হাতটা ধুয়ে আবার এখানে আমি মাছও ভেজে নিচ্ছি। আজকে কিন্তু কম কম মাছ ভাজছি, কারণ 8 পিস মাছ রান্না করছি তো। তো প্রথমে 4 পিস করলাম, এখন 4 পিস ভাজছি আবার। মাঝে মাঝে কিন্তু আমি রিস্ক নিয়ে নিই, 8 পিস হলেও আমি একসঙ্গে কড়াইয়ে দিয়ে দিই, তারপরে তেলটা ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো মাছই একবারে ভাজা হয়ে যায়, সময়ও কম লাগে আর তেলও কম লাগে। তো এই যে দেখো আলু আর ঝিঙেটা ধুয়ে নিয়েছি। ফোড়নে দেবো হচ্ছে মেথি আর কাঁচা লঙ্কা, অবশ্যই আলু আর ঝিঙেতে।
কিছুই তো বোঝা যায় না এটা কে নিচ্ছে।
সামান্য কিছু মশলা দিয়েই এত সুন্দর একটা তরকারি হয়, যাদের মানে এত বেশি মশলা খেতে ইচ্ছে করে না তারা কিন্তু এভাবে ঠিক রান্না করতে পারো। শুধুমাত্র জিরের গুঁড়ো দিয়েছি আর হলুদ লবণ তো দিতেই হলো। তো এদিকে এক চুলায় হচ্ছে হচ্ছে ঝিঙে আলু দিয়ে মাছের তরকারি, আর ওই প্রেশার কুকারে বসিয়েছি ডাল। তো সিটি দিলে অনেকক্ষণ ধরে ভিজিয়ে রেখেছিলাম আজকে ডালটা। কালকে কেয়া বলে গেছিলো, দিদি একটা কাজ করতে পারো, ডালটা ভিজিয়ে রেখে তারপর রান্না করতে পারো, তাহলে দেখবে তোমার এতগুলো সিটিও লাগবে না আর সুন্দর একদম সিদ্ধও হয়ে যাবে। তো ওই জন্য আজকে প্রায় 2 ঘন্টা মতো মনে হয় ডাল ভিজিয়ে রেখেছি, ইচ্ছে করেই ভিজিয়ে রেখেছিলাম। তো এখন হচ্ছে যে ডালটা হলে পরে সিটি দিলে পরে ফোড়ন দেবো ঠান্ডা হলে, আর হচ্ছে মাছের ঝোল, এই আজকে রান্না তাহলে কমপ্লিট। তারপরে যাবো স্নান করতে। আর এতক্ষণ ও লেখালেখি করেছে, এখন এই যে এখানে বসে প্যাকিং করছে। আজকে তো আর প্রোডাক্ট দেবে না, আমাদের যেখানে দিই ওখানে কি নেই বলে স্লিপ সমস্যা চলছে, তো ওই জন্য ও চাইলেও আজকে দিতে পারছে না, তো কালকে দেবে আর কি, সিটি দেবে।
একটু সমস্যা চলছে।
আর একটা সিটি দিলে বন্ধ করবো। এদিকে তরকারি বসিয়ে রেখে আমি দুনিয়ার কাজ সেরে চলে আসলাম। এক তো হচ্ছে ভিডিও এডিট একটা বড় কাজ, তো ওই রান্না কতক্ষণে হবে, ঘর দোর কতক্ষণে গুছাবো, তারপরে ভিডিও এডিট করবো না, সবটাই মানে সংসারের কাজের মধ্যে ধরেই টাইম টু টাইম করাটাই আমার কাছে কাজ। যে কাজের ফাঁকে ফাঁকে আমি ভিডিওটা এডিট করতে পারছি, আবার এদিকে রান্না বসিয়ে রেখে একটু ঘরটা গুছাতেও পারছি, তাহলে কি হয় সময়ও কম লাগে, আর মানে ধরতে গেলে একই কষ্টের মধ্যে সব কিছুই একবারে হয়ে যায়। আর নয়তো এই রান্না করতে করতে এখানে দাঁড়িয়ে থাকতে হবে কতক্ষণে হবে, তারপরে ঘর গুছাবো, তারপরে গিয়ে বাকি কাজ করব, মানে এডিট করব, তো এগুলো আর হয় না। তো যাই হোক, তরকারি টরকারি নামিয়ে রেখে আমি যে স্নান করে চলে আসলাম। আজকে মাথায় শ্যাম্পু করেছি, মানে বাথরুমে গিয়ে দেখি চুলের অবস্থা পুরো, চুল আর মানে আমি ধরতে পারছি না, এত জট পেকে গেছে মনে হচ্ছে। তো দুদিন তো একটা ব্র্যান্ড শ্যুট ছিলই, আর শ্যাম্পু দিইনি, তো আজকে আর কি শ্যাম্পু দিয়ে একদম স্নান করে আসলাম। তো চলো এখন আমি যাবো হচ্ছে ছাদে কাপড়গুলো মেলতে। আমার কাপড় ওর কাপড়, ওর কাপড় ও ধুয়েছে, আমার কাপড় আমি ধুয়েছি, এই যে এখানে রয়েছে কাপড়। চলো ছাদের থেকে মেলে দিয়ে আসি। কই যাবা? দেখো, আস্তে আস্তে আস্তে, এই যে মানুষ আছে, এই রাশি আছে, রাশি।
মানুষ আছে।
যাওয়া যাবে না এখন, যাওয়া যাবে না।
চলো মিকি, চলো। ইস, কেমন করে যে যায়।
ছাদে এসে দেখি এত হাওয়া আর চারদিকে কাপড় মেলা, মানে আর কোনো জায়গা ফাঁকা নেই। তারপরে এই জায়গাটা ফাঁকা ছিল, তো বুঝলাম না কেন এই জায়গাটা ফাঁকা করে রেখেছে সবাই, আবার এই সিঁড়িতেও মেলে রেখেছে, কিন্তু এই জায়গাটাতে কেউ কাপড় মেলেনি। তো এখানে একটা দড়িও পড়ে আছে, এবার আমি জানি না ঠিক কেন কি কেউ কেন মেলেনি। তো আমি এই জায়গাটার মধ্যেই মেলে দিচ্ছি। আর ক্লিপ তো আছেই, এখন তো আর ক্লিপের অভাব নেই। ওই দিন ওই যে ওকে দিয়ে আরও এক পাতা আনিয়েছিলাম বলে এখন ক্লিপ ঘরে থাকে, মানে লাগানোর আর কোনো কাপড় চোপড় থাকে না, এত ক্লিপ হয়েছে। গরমের দিন মানেই হচ্ছে 2-3টা নাইটি পরবেই। তো ওই যে দেখো অলরেডি দুটো নাইটি মেলেছি, আরও একটা নাইটি মেলবো, তারপরে পেটিকোট মেলবো, তারপরে ওর তো কাপড় ওইদিকে মেলেই দিয়েছি, আবার সকালবেলা মা এসে ওইদিকে মেলে দিয়ে গেছিলো। গরমের দিনে এতগুলো কাপড় চোপড় লাগে, ধুতেও কষ্ট, মেলতেও কষ্ট, শুধু চেঞ্জ করতে আরাম, বারবার নাইটি চেঞ্জ করার আরাম।
চলো চলো। মিকি মিকি আসো। ছাদ থেকে এসে তাড়াতাড়ি করে হাতটা ধুয়ে ভাত বেড়েছি, আর গুটুনকে তো আগেই দেওয়া হয়েছিল। তারপরে সবাই মিলে খেলাম, খাওয়া দাওয়া করে এই যে এখন শুলাম। আর তার মধ্যে আমার ওষুধ দেওয়ার আছে, ওষুধ খেয়ে নিয়েছি তো ওই জন্য। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে। আজকে তরকারিটা দুর্দান্ত হয়েছিল, অনেকদিন পর ঝিঙের তরকারি খেয়েছি। তোমার কেমন লেগেছিল গো শানু?
ভালো ভালো।
অনেকক্ষণ পর আবার তোমাদের সামনে চলে আসলাম। সেই যে বিকেলে তোমাদের সাথে কথা হয়েছে, তারপরে আর ভিডিও করা হয়নি। আমি তো ওষুধটা দেওয়ার পর অনেকক্ষণ শুয়ে থাকতে হয়, তো ধরতে গেলে সেটা একদম পুরো রেস্ট। তো তারপরে উঠে বাকি সমস্ত কাজবাজ করা। তো সন্ধ্যার সময় মা সন্ধ্যা দিয়েছে, এবার সন্ধ্যার পরে এখন 7টা বাজে। দেখো তোমরা অনেকেই কালকে কমেন্টে বলেছো যে ঘড়িটা নাকি রান্নাঘরে রাখতে হয় না। তো তোমাদের কমেন্ট দেখেই আমি যেদিন তোমরা কমেন্ট করেছো সেদিনেই কিন্তু ঘড়ি খুলে এনে এই আমাদের ঘরে রেখে দিলাম। আর যে বুদ্ধদেবের মূর্তিটা ছিল ওটা ওই ঘড়িটার জায়গায় লাগিয়ে রেখে এসেছি। তো তোমাদের কমেন্ট, প্রত্যেকটা কমেন্টেই পড়ি, যেগুলো মনে হয় যে না সত্যি আমার ভালোর জন্য তোমরা বলছো, সেগুলো আমি মানার চেষ্টা করি এবং 100% মানিও। তো এই আর কি। আর এখানে দেখো কতগুলো কাপড় জমে গেছিলো, কিছু যাবে আলমারিতে, কিছু মডিউলারে, কিছু সেলফে। তো চলো কাজগুলো সেরে নিই, পরে আবার আসছি তোমাদের সাথে কথা বলতে।
তো দেখো সন্ধ্যার সময় সবাই মিলে চা খেয়ে নিচ্ছি গল্প করতে করতে। টিভি এখনও চালানো হয়নি, একটু পরে টিভি চালিয়ে দেওয়া হবে মাকে। আমি এই যে চাটা খেয়ে আবার কি কাজ করা যায় সেটাই ভাবছিলাম, মানে কাজ যেন আর অপেক্ষা করেছে, দিনের বেলা না করলে সন্ধ্যার পরে এই তো চাপটা বেড়ে যায়। বিছানাটা ঝাড়ু দিতে হবে সুন্দর করে, দিয়ে ঘর তিনটা ঝাড়ু দিব, দিয়ে তারপরে রাত্রি 9টার সময় হচ্ছে লাইভ। তো যেদিন করে লাইভে আসি সেদিন তো তোমাদের কমিউনিটিতে জানিয়ে দেওয়া হয়। তো আজকে বলছিল যাবে ও, তা আমি বলছিলাম আমার শরীর তো এখনও পর্যন্ত মানে চলতে পারছি ঠিক মতো, আমি যাব, মানে আগের থেকে আমি যেহেতু বলেছি, তো মাঝখানে এই কাজগুলো করার আগেই আমি ওকে বলেছিলাম। তো এবার কাজগুলো করে আমার শরীর ভালো লাগছিল না, তারপরেও যেহেতু আমি বলেছি যাব, আর আমি যাব বলেছি জন্যই কিন্তু কমিউনিটি পোস্ট দিয়েছি। আর ওই জন্য মনে হলো যে যাই, সবার সাথে গল্প করতে তো ভালোই লাগে। আর যত নিজেকে সরিয়ে সরিয়ে রাখবো তত আরও মনে হয় শরীর খারাপ আমাকে চেপে বসবে। তারপরেও আমি জানি না কতদিন আমি তোমাদের সাথে সঠিকভাবে ভিডিও দিতে পারবো। এই তো আজকে যে অবস্থা শরীরের আমার, তো কালকে আমি ভিডিও করতে পারবো কি না সন্দেহ আছে। তো এরকম করে আর কতদিন যে আমি পারবো ওষুধগুলো ঠিক মতো চালিয়ে যেতে, বেশি দিন আর হাতে টাইম নেই। আমাকে ওষুধগুলো 10-11 দিনের দিয়েছিল, তোমাদের প্রথম দিনই বলেছিলাম যে মনে হয় 10-11 দিনের ওষুধ দিয়েছে, তো এবং একটা ডেটও দিয়েছে, সেই ডেটে যেতে হবে। তো ঝাড়ু দিচ্ছি তো মানে আমাদের ঘরে ধুলো তো নেই সেরকম, কিন্তু ঘুটুনের লোমের জন্য এত ঝাড়ু দিতে হয়। তারপরেও ঘর তো ঝাড়ু টাড়ু দিয়ে রাখলেই ভালো লাগে, যত পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে তত তোমার নিজের মনটাও অতটা ভালো লাগবে। আমার তো এক ফোঁটাও ঘর নোংরা হলে আমি একদম সহ্যই করতে পারি না। একটু বিছানা চাদরটা যদি এদিক সেদিক হয়ে থাকলো, টি টেবিলের কাপড়টা যদি একটু ইয়ে থাকলো, তো যতক্ষণ ঠিক না করতে পারবো ততক্ষণ যেন ভালো লাগে না। আর শুধু এটা আমার না, অনেক মেয়েদের এই মানে স্বভাবটা রয়েছে, আমি দেখেছি যে একটু মানে ইয়া হলেই তারপর এটাকে ই করতে হবে। অনেক রিলস টিলস দেখি তো, তো সেগুলোকেই প্রকাশ করে তুলে, আর তখন বুঝতে পারি যে না, শুধুমাত্র আমি এরকম না, যারা আমরা সংসার গুছিয়ে করতে ভালোবাসি তারা সবাই এরকম। তো যাই হোক, দেখো এই যে বেলচার মধ্যে যতগুলো তুললাম ওর লোমেই হচ্ছে 90%, 10% তো নোংরা থাকবেই। আবার এসে দেখছে এখানে আমরা যে বলা বলি করছিলাম ও আর আমি, দেখো ঘুটুনেরই লোম ভর্তি, ও আবার এসে শুনছে, ওর নাম বলেছি তাই। আজকে লাইভে আমি গেছিলাম, ও বলছিল ও যাবে, যে তোমার শরীর অত ভালো না, আমি লাইভে যাচ্ছি। তারপরে আমার মনে হলো যে না, যতটুকুই পারি আমি লাইভে যাই, কারণ নাইটির ব্যাপারটা তো মানে মেয়েরা নাইটিটা গায়ে দেওয়ার পর অনেকেই বুঝতে পারে যে এটা কীরকম হতে চলেছে, কীরকম লাগবে। কিন্তু একটা ছেলে মানুষ যখন নাইটিটা গায়ে নেয় তখন একটা অন্যরকম লাগে। যদিও বিজনেস তো বিজনেস, এখানে ছেলে মেয়ের কোনো তফাৎ নেই, কিন্তু যাই বলছি যে নাইটিটা তো আমরা মেয়েরাই পরি, এবার যখন আমরা গায়ে ধরি তখন আর কি ঠিক বোঝা যায় যে কেমন লাগবে, এই আর কি। তো এইখানে এই যে সমস্ত নাইটি, মানে যারা নেবে এখন এখান থেকে সব দেওয়া হবে সবাইকে, অনেকেই নিয়েছে, ওগুলো সাইড করে রাখা আছে। তো চলো এখন পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, এখন আমি একটু ফ্যানের সামনে বসি, শরীরটা ঠান্ডা করি, তারপরে আসছি। বাইরে অনেকক্ষণ ধরে হচ্ছে বৃষ্টি, কোন দিকে দেখাই, এই দেখো গাছের পাতা টাতা সব ভিজে গেছে, এই যে বৃষ্টি হচ্ছেও এখনো। আর এত জোরে জোরে বাজ পড়ছিল কি বলি আর তোমাদের, এত জোরে জোরে বাজ পড়ছিল যে আমি লাইভের মধ্যে তারপরেও মনে তোমরা শুনতে পেয়েছো লাইভের মধ্যে। এই দেখো, আর আজকে তো এতগুলো এই অলকানন্দা ফুল ফুটেছিল। কি হয়েছে বাচ্চা, কি হয়েছে? বাইরে বৃষ্টি হচ্ছে, খুশির খবর। এদিকে টিভি চলছে, মা টিভি দেখছে, আর ও ওইদিকে সবকিছু এখন গোছাচ্ছে। লাইভ থেকে বেরিয়েছি, সবকিছু গোছাচ্ছে, নাইটি টাইটি কাপড় টাপড় যা ছিল। আর এদিকে এই যে টগর ফুল ফুটেছে আজকে তিনটা, আর এখানে এগুলো একদম ফুটে শুটাও হয়ে গেছে প্রায়।
রাতের খাওয়া দাওয়া সব কিছু হয়ে গেছে, আর ক্যালেন্ডারটা এই ঘরে টাঙিয়েছি, কারণ ওই ঘরে না পুরো কীরকম একটা লাগছিল সব মিলিয়ে, মানে ছোটো না ঘরটা, অত বেশি মানে করা যায় না। তো এই ঘরটা বড় আছে, আর ঠাকুর ঘরও এখানে, তো ওই জন্য ভাবলাম এখানে লাগাই। আর এই যে মা খেয়ে দে কই, এই যে এখন পান খাচ্ছে, নাইটি কিন্তু পরেছে, রাতে ঘুমাবে এখন, নাইটি পরেই খেতে বসেছিল। কারণ আমি বলেছিলাম যে সারা দিন এই কাপড়, সেই সকালবেলা স্নান করা হয়, আমরা তো মাঝখানে গাটা ধুই আবার সন্ধ্যার সময় হোক বা রাতে হোক, তারপর নাইটি চেঞ্জ করি, তুমি তো এক শাড়ি পরেই থাকো, তাই নাইটিটা তো এনেই দেওয়া হয়েছে তোমাকে রাতে ঘুমানোর জন্য। তো এই যে এনে পরেছিল, তারপর ঠিক করে আনার পর কিন্তু আর পরা হয়নি, রেখে দিয়েছিল আলমারিতে। তো আজকে বলার পর তারপরে এই যে নাইটি পরেছে। ভালো লাগছে কি খারাপ? মানে তোমার নিজের কাছে কি আরাম লাগছে নি নাকি খারাপ লাগতেছে? আরাম লাগে না? অভ্যাস হয়ে যাবে যখন, মানে পাতলা পাতলা লাগবে না, পাতলা লাগতেছে না, মানে শাড়ি পরলে যেটা হয়, তোমার এত বছরের শাড়ি পরছো অবশ্যই তোমার কাছে শাড়িটাই কমফোর্টেবল, কিন্তু কি বলতো যে নাইটিটা যে পরছো এটার ওজন তো নিশ্চয়ই শাড়ির থেকে কম। শাড়ি, ব্লাউজ, ছায়া সব কিছু থেকে একটা শুধু মানে জামা পরছো বাস হয়ে গেছে, শাড়ি ঠিক আছে, কিন্তু পরলে দেখবা তুমি যখন এটা, আমরাও যখন প্রথম প্রথম পরি না, দম আটকে আসে, দম আটকে আসে এরকম। এখন যারা একবার নাইটির অভ্যাস করছে তারা তাদের কাছে শাড়ি ভালো লাগে না, এটাই হয় স্বাভাবিক। এটা সবাই কমেন্টে আগেই লিখছে যে দেখবা প্রথমে অত ভালো লাগবে না, তারপরে যখন পড়তে পড়তে অভ্যাস হয়ে যাবে তখন আর নাইটি ছাড়া আর কিছু ভালো লাগবে না, এই আর কি। তো চলো পান খাক, খেয়ে তারপর ঘুমাবে। আর ও হচ্ছে টিভি দেখবে বলছে, ওয়েব সিরিজ, তো ওই জন্য যে টিভি চালানো এদিকে। পছন্দ করেছে কি অথই ওয়েব সিরিজ, অথই দেখবো আর কি।
অথই।
তারপর লাইটটা জ্বালিয়ে নি, অন্ধকার।
অথই দেখবো, অথই অথই।
হ্যাঁ, আর আমি যে হাতে ধরে মোবাইলটা নিয়ে তোমাদের সাথে যে কথা বলবো সেই শক্তিটুকু পাচ্ছি না, মানে এত পরিমাণে শরীরটা আমার দুর্বল হয়েছে। তো এখন কয়টা বাজে? 11:15 না? হ্যাঁ 11:15 না, 11:45 বাজে। তাই তো বলি, খেয়েছি তো আমরা 11টার দিকে, তো 11:15 এখন কী কী করে হয়, খেলাম তো অনেকক্ষণ আগে। তো যাই হোক, শরীর তো মারাত্মক দুর্বল হয়েছে, সেটা আর বলার আশা রাখে না। আর মার সাথে একটু আগে কথা বললাম বাড়িতে, ও সরি বলার অপেক্ষা রাখে না।
বলার আশা না, বলার অপেক্ষা রাখে।
আর বাড়িতে মার সাথে কথা বললাম, সবাই এখন ঘুমিয়েও পড়বে। আর মানে কি বলো তো, প্রত্যেক দিনই কেউ না কেউ আসছে, যেহেতু আমাদের গ্রামে বাড়ি তো সবাই তো চেনে যে আমাদের বাড়ি। এমনিতেই তো আমাদের মানে বাবার একটা নাম ডাক তো ছিলই, এখনও আছে, যেহেতু টিচার ছিল তো এক নামেই সবাই চেনে। এবার যখন এই ঘটনা শুনেছে সবাই একবার হলেও দেখা করতে আসছে এই কদিন ধরেই। তো মা তাই বলছিল সারাদিনই কেউ না কেউ আসছে, কেউ না কেউ আসছে, সবার সাথে গল্প করছি এই ব্যাপারে। তো এটা সবারই তো একটা আতঙ্ক না, সবারই তো বাড়ি ওখানে, একজনের বাড়িতে চুরি হওয়া মানে আরেকজনের বাড়িতে টার্গেট থাকতে পারে যদি বাড়িতে কেউ না থাকে। আর চোরের স্বভাবই তো হচ্ছে খুঁজে বেড়ানো যে কে বাড়িতে আছে কে নেই, আর তারপর চুরি করবে, ডাকাতি করবে।
তো যাই হোক চলো, একটা ওষুধ শর্ট পড়ে গেছিলো, সেটা অনলাইন থেকে আনিয়ে নিয়েছি অ্যাপোলো ইয়ার থেকে, অ্যাপ থেকে। ওরা সহজেই মানে শুধু অর্ডার করলাম আর চলে আসবে সেটা না, ওখান থেকে ডাক্তার ফোন করে, তারপরে আমাদের সাথে কথা বলে, অনেক সময় প্রেসক্রিপশন চায়। আজকে কথা বলেই বুঝতে পেরেছে আইভিএফ এর ট্রিটমেন্ট করাচ্ছি, অনেক কিছু জানতে চেয়েছে, কখন কোনটা লাগাচ্ছি, কতবার দিনে কতটুকু করে দিতে হচ্ছে। তো তারপরে আর প্রেসক্রিপশন চায়নি, হয়তো ওষুধটা দিয়ে গেল, তারপরে শান্তি হলো মনে। আর নয়তো আমাদেরকে একবার ভাবছিলাম সল্টলেক যেতে হবে, আবার ভাবছিলাম যেখানে ডাক্তার দেখে ওখানে যেতে হবে ওই ওষুধের জন্য। চলো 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 বলে শেষ করবো করেও আর শেষ করতে পারছি না, মনে হচ্ছে যেন আরও কথা বাকি। আজকে এখনের মতো ফাইনাল, চলো গুড নাইট, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। টাটা।